সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। বিশ্বব্যাপী তোলপাড় করা একটা খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। The week ম্যাগাজিনের নভেম্বর সংখ্যায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina কে নিয়ে কভার স্টোরি প্রকাশিত হয়েছে। এই লেখাটি এখন ঢাকায়, দিল্লিতে এবং ওয়াশিংটনে রাজনৈতিক মহলে নতুন আলোচনার কেন্দ্রবিন্দু। প্রশ্ন উঠেছে, এটা কি নিছক একটি আত্মজীবনীমূলক লেখা নাকি একটি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির নতুন অধ্যায়ের সূচনা? 2025 সালের আগস্টে যে রাজনৈতিক বিপদ, 2024 সালের আগস্টে যে রাজনৈতিক বিপর্যয়ের মুখে sheikh hasina দেশ ছাড়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন, তারপর থেকে তিনি প্রায় নীরব ছিলেন। কয়েকটি আন্তর্জাতিক সাক্ষাৎকার দিল, তাতেও রাজনৈতিক প্রতিক্রিয়া ছিল সীমিত। The week ম্যাগাজিনের 16 নভেম্বর কাভার স্টোরি সেই নীরবতা ভেঙে দিয়েছে। sheikh hasina নিজে লিখেছেন, এটি একটি পূর্ণাঙ্গ নিবেদন, যেখানে তিনি বলেছেন, ভয় থেকে গণতন্ত্র জন্মায় না, আর আমি যে বাংলাদেশকে চিনি তা ভয়ের ভিত্তিতে গড়ে ওঠেনি। একই বাক্য পুরো লেখার মূল সুর। এটি শুধু বর্তমান অন্তর্বর্তী সরকার সমালোচনায়, বরং একটি আন্তর্জাতিক রাজনৈতিক বার্তা। আমাদের সাথে আজকে উপস্থিত আছেন বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক এবং ভূ রাজনীতি বিশ্লেষক এবং ব্লগার জনাব শেখ ফরিদ। ফরিদ ভাই, আপনিও এই নিউজটা সম্পর্কে শুনেছেন। আমরা একটু এই যে দ্য উইকের ইটা থেকে ঘুরে আসি, যে ওদের যে ইনস্টাতে যে কাভার পেজ গুলো দেখিয়েছে, মানে এটা একটা বিরল ঘটনা যে শেখ হাসিনার এইভাবে কাভার পোস্টার করবেন এবং কি বলেছে সেটাও দেখেন।
জি, শিওর। জি,
World exclusive, the Week, political turmoil has caused facilitated the close hurting our working families.
G.
এটা একটা কথা সেটি আছে। আর একটা কথা উনি বলেছেন, Bangladesh live in fear of fellow Bangladeshi, it is a powder keg waiting to explode. মানে বাংলাদেশ একটা বিস্ফোরক পাউডারের মতো অপেক্ষা করছে, যে কোনো সময় মানে বিস্ফোরক হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং আরেকটা কথা বলেছে ওয়ার্ল্ড the উইকে যে he is a thinker, মানে ইউনূসের ব্যাপারে বলছে, not a politician and certainly not a statesman. আপনি দেখলেন প্রত্যেকটা বক্তব্য যে এখানে এই নিউজটা আমরা আসলে সামনে আরো বিস্তারিত পাবো।
জি,
এটা sheikh hasina নিজের লেখা টোটালি একদম।
জি, জি।
এই যে তার এই বক্তব্যগুলো যে দ্য উইকের মতো স্বনামধন্য বিশ্ব প্রতিষ্ঠিত কোম্পানিতে বা পত্রিকাতে এসেছে, বা এর প্রতিক্রিয়া বাংলাদেশ কি হতে পারে, সাথে সাথে উনি যে বক্তব্যটা এখানে দিয়েছে যে বাংলাদেশ একটা পাউডারের মধ্যে রয়েছে, যে কোনো সময় বিস্ফোরণ হতো পরিস্থিতি রয়েছে, আপনি কি মনে করেন?
হ্যাঁ। <coughs> জি, জি। ধন্যবাদ আপনাকে। সেই সাথে ধন্যবাদ জানাই যে পত্রিকা এই নিউজটা প্রকাশ করেছে, এই লেখাটা প্রকাশ করেছে। জননেত্রী sheikh hasina যে কথাটা বলেছেন এটা সত্য। বাংলাদেশ এখন ভয়ের রাজত্বে বাস করতেছে মানুষ। পাশাপাশি এই বাংলাদেশ তিনি রেখে যাননি। আরো বলেছেন যে এই বাংলাদেশ একটি বিস্ফোরক পরিস্থিতি, বিস্ফোরণমুখ পরিস্থিতিতে আছে। এটা কিন্তু শুধু জননেত্রী শেখ হাসিনারই বক্তব্য না, আপনি দেখেছেন উনি বললে হয়তো বলবে পক্ষপাতিত্ব করে বলেছে, কিন্তু এই খবরটা বেশ কয়েক সপ্তাহ আগে জাপানের একটি পত্রিকায় প্রকাশিত হয়েছিল যে Bangladesh is a South Asian time bomb. সুতরাং জাপানের সেই পত্রিকার সাথে এবং বাংলাদেশের জননেত্রী শেখ হাসিনার বক্তব্য হুবহু মিলে গেছে। আমরাও সে সংখ্যাটা করি। শুধু আমরা না, পৃথিবীব্যাপী যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যারা সংবিধানে বিশ্বাস করে, যারা সেকুলারিজমে বিশ্বাস করে, ন্যায় বিচারে বিশ্বাস করে, তারা সকলেই শঙ্কিত বাংলাদেশ একটি বিস্ফোরণমুখ পরিস্থিতিতে চলতেছে এবং এই অবস্থা যদি দীর্ঘ দীর্ঘ সময় থাকে, অলরেডি 16 মাস চলে গেছে, এটা বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, গণতন্ত্র, মানুষের ক্ষুধা, এগুলোর জন্য খুবই বিপজ্জনক। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে, রাজনীতি ধ্বংস হয়ে যাবে। জি
হ্যাঁ, উনি যথার্থই বলেছেন। আমি মনে করি যে বাংলাদেশ একটি পাউডার কেসের মতো মানে অবস্থায় রয়েছে এবং যেটা যে কোনো সময় বিস্ফোরক মতো অবস্থা হতে পারে। আমরা আরো একটু যদি বিশ্লেষণ করি, the week একটা কিন্তু ভারতের অন্যতম প্রভাবশালী একটি ইংরেজি সাপ্তাহিক ম্যাগাজিন।
জি জি জি, অন্যতম পত্রিকা।
হ্যাঁ, শুধু ভারতীয় রাজনীতি নয়, দক্ষিণ এশিয়ার আন্তর্জাতিক ইস্যুতে দমনের বিশ্লেষণ খুবই প্রভাবশালী, খুবই গুরুত্বপূর্ণ।
জি, সারা পৃথিবী গুরুত্বপূর্ণ। জি, গুরুত্বপূর্ণ। জি
হ্যাঁ, তো এখানে আরেকটা জিনিস ওনার লেখায় কয়েকটা জিনিস উনি তুলে এনেছেন। তার নেতৃত্বে বাংলাদেশ কিভাবে দক্ষিণ এশিয়ার দ্রুত বর্ধনশীল অর্থনীতিতে পরিণত হয়েছিল, নারীর ক্ষমতায়নে এবং অবকাঠামো উন্নয়নের কি কি অর্জন ছিল এবং এখনকার রাজনৈতিক পরিস্থিতিতে কি হয়েছিল।
জি জি,
আরো মজার জিনিস, হেডিংটা কিন্তু আসতেছে, যে হেডিংটা এই ম্যাগাজিনে যেটা নভেম্বরে আপনার প্রকাশিত হচ্ছে, সেটা কিন্তু উনি ওনার কথাটা বলা হচ্ছে, I have faced down unelected politicians before, অর্থাৎ আমি আগেও অনির্বাচিত শাসকদের মোকাবেলা করেছি। তো
মুখোমুখি হয়েছেন। জি, মুখোমুখি হয়েছেন তিনি, ঠিকই বলছেন।
আগের বারের মোকাবেলা, ফরিদ ভাই আপনি একটু বলবেন, আগের বারের যে মোকাবেলা এবং এবারের যে মোকাবেলা, এটা কি এবারের মোকাবেলা আসলে কি আগের বারের মতো সফল হবে নাকি আরো চমৎকার ভাবে ফেরত মানে সফল হবে উনি?
জি,
আপনি যদি একটু আপনার দিক থেকে বলেন।
আমি অনেক আগেই বলেছি এবং একবার না, বেশ কয়েকবার বলেছি, আপনার চ্যানেলে বলেছি, আমাদের চ্যানেল মানে আমাদের চ্যানেলে বলেছি, অন্যদের চ্যানেলেও বলেছি, sheikh hasina যেদিন বাংলাদেশে ফিরবেন সেটা হবে সর্বকালের সর্বশ্রেষ্ঠ জনস্রোত এবং এই ঐতিহাসিক জনস্রোতে তাকে ঢাকা বিমানবন্দরে রিসেপশন দেওয়া সম্ভব নয়। এমনকি ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে, যেখানে 8-10 লাখ তাদের কি বলে তাদের ভাড়াটিয়া লোকজন এনে চরমোনাইয়ের পীর এবং জামাতে ইসলাম খুবই আত্মতুষ্টিতে ভুগেছে, শেখ হাসিনাকে, জননেত্রী শেখ হাসিনাকে না এয়ারপোর্ট না সোহরাওয়ার্দী উদ্যান, কোথাও তাকে আপনি সংবর্ধনা দিয়ে জনসমাগম রুখতে পারবেন না। এই জনস্রোত এত বেশি হবে যে সম্ভবই না এইখানে তার অবতরণ করানো। আমার ধারণা তাকে সংবর্ধনা দেওয়া হবে, শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনাকে সংবর্ধনা দেওয়া হবে টঙ্গীর সেই ইজতেমার ময়দানে, কারণ তাছাড়া এত জন সমাগম আপনি ধারণ করতে পারবেন না। ঢাকার আশেপাশে এত কোনো জায়গায় নেই যেখানে আপনি 50 লক্ষ লোক আপনি ধারণ করতে পারবেন কোনো ময়দানে। সেটা একমাত্র টঙ্গী ময়দানেই সম্ভব, যেটাকে আমরা ইজতেমার ময়দান বলে থাকি। আমার ধারণা sheikh hasina যেদিন বাংলাদেশে ফিরবেন, তিনি তো সবাই, আমি এর আগেও বলেছি যে যেদিন তিনি ভিডিও কলে আসবেন সেই দিনই বাংলাদেশে রেভলিউশন হয়ে যেতে পারে। মানে তাকে আসতে হবে না, তাকে বাংলাদেশে আসতে হবে না। এমন হতে পারে যে বাংলাদেশে একটা জনগণ বিপ্লব হয়ে যাবে, তিনি এসে সরাসরি সংবর্ধনা স্থলে অবতরণ করবেন। এবং আমি আবারও বলি, সেই স্থানটি সম্ভাব্য নয়, আমি নিশ্চিত সেটা হবে টঙ্গীর সেই ইজতেমা ময়দান। তাছাড়া এত জনবল, এত জনসাধারণ, এত জনতা ধারণ করার কোনো মাঠ থাকবে না বলে আমি মনে করি। জি
হ্যাঁ ফরিদ ভাই, আমরা আরো একটু দেখি যে এই যে the week Sheikh হাসিনার এই কাভার পেজকে বা নিউজকে কতটা মূল্যায়ন করেছে বা কতটা হাই স্ট্যান্ডার্ড ধরেছে।
জি জি জি
এখানে আরেকটা কাভার পেজে ওদের ইনস্টাগ্রামে আরেকটা ভিডিও আছে, সেখানে আবার বলা হয়েছে, ভিডিওটা একটু আমরা দেখি।
জি জি
Sheikh Hasina speaks to us the week from this work, Dr. Muhammad Yunus, lack of government experiences clears the Bangladesh who has suffered loneliness and এটা আমরা দেখলাম। এখানে কিন্তু বলা হয়েছে an exclusive article, the former Bangladesh PM says the true democracy is impossible under a head of state without an electoral mandate who has banned the main oppositions and undermined the constitution with an illegal character.
জি G G G
মানে উনি কিন্তু একদম স্পষ্ট এখানে কথা বলেছে যে যা আনইলেক্ট্রিক্যাল গভর্নমেন্ট এবং যারা এই বিরোধী দলকে, প্রধান বিরোধী দলকে বা প্রধান দলকে বাদ দিয়ে দিয়েছে এবং কনস্টিটিউশনকে ভায়োলেশন করছে, সেখান দিয়ে কোন রকমই বাংলাদেশকে ডেমোক্রেসিতে নেওয়া সম্ভব না।
জি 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 জি
উনি কিন্তু এই কথাটা এখানে স্পষ্ট বলেছেন। আপনি কি মনে করেন আসলে কি awami league কে বাদ দিয়ে বাংলাদেশের গণতন্ত্র উত্তরণ কি সম্ভব কিনা?
কখনোই সম্ভব না, নেভার এভার। আমি আবারও বলছি, নেভার এভার, কখনোই সম্ভব না। বাংলাদেশের সর্ববৃহৎ একটি দল, তাকে বাদ দিয়ে, বাংলাদেশ ছাত্রলীগকে বাদ দিয়ে, যারা বাংলাদেশের জন্ম দিয়েছে, ছাত্রলীগ awami league কে জন্ম দিয়েছে, awami league বাংলাদেশকে সৃষ্টি করেছে, সেই ছাত্রলীগ awami league কে বাইরে রেখে আপনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন, এটা একটা কৌতুক ছাড়া আর কিছুই নয়। যখন বাংলাদেশে জামাতকে নিষিদ্ধ করার কথা বলা হয়েছিল, তখনই আমরা দেখেছি বাংলাদেশের সাংবাদিক, বাংলাদেশের কলামিস্ট, বাংলাদেশের লেখক, বুদ্ধিজীবী সহ দেশি বিদেশি মিডিয়াগুলো চিৎকার চেঁচামেচি শুরু করেছিলেন যে জামাতকে নিষিদ্ধ করলে বাংলাদেশের গণতন্ত্র খতমে পড়ে যাবে। জামাত কত পার্সেন্ট? 3%। আমরা জানি সর্বসাকুল্যে তারা যদি এককভাবে নির্বাচন করে 3% উপরে তারা ভোট পাবে না। সেই জামাতকে নিষিদ্ধ করলেই যদি গণতন্ত্র খতমে পড়ে, তাদের ভাষায়, আমাদের ভাষায় না, তাদের ভাষাতে 3% যাদের জনসমর্থন, যারা স্বাধীনতা বিরোধী, যারা এই দেশের 30 লক্ষ মানুষকে হত্যা করেছে, যারা এই দেশের 3 থেকে 6 লক্ষ নারীকে ধর্ষণ করেছে, সেই দলটিকে যদি আপনি নিষিদ্ধ করেন, তাতেই যদি গণতন্ত্র খতমে পড়ে যায়, তাহলে যে দলটি স্বাধীনতার নেতৃত্ব দিল, বাংলাদেশকে সৃষ্টি করলো, সেই awami league কে বাদ দিয়ে যাদের সমর্থন এখনো 30 থেকে 40%-এর মধ্যে ওঠানামা করে, সেই সাথে আসছে জাতীয় পার্টি, এমনকি তারা আজগুবি দাবি করেছে এই স্বাধীনতা বিরোধী জামাত বলেছে 14 দলকে নিষিদ্ধ করতে হবে জামাত সহ। তাহলে জামাত, 14 দল, জাতীয় পার্টি, 14 দল, জাতীয় পার্টি এবং awami league, অর্থাৎ বাংলাদেশের 50% মানুষকে আপনি ভোটের বাইরে রেখে আপনি গণতন্ত্র, রাজনীতির বাইরে রেখে আপনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন, এটা কৌতুক ছাড়া আর কি, প্রশ্নই আসে না।
হ্যাঁ, ফরিদ ভাই, আপনি শুনছেন যে জামাতের নেতা বক্তব্য দিচ্ছে তাদের নাকি ঘি খাওয়া লাগবেই।
জি। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আঙ্গুল বাঁকা করে হলেও ঘি খাওয়া নাকি তাদের লাগবে, মানে ক্ষমতায় তাদের যেতে হবে। আবার হাঙ্কি পাঙ্কি তাদের ভাষাগুলো দেখেন। এখন আমাদের কাছে, আপনার কাছে একটা প্রশ্ন হচ্ছে যে এই যে sheikh hasina যে বক্তব্যটা বা এই যে পত্রিকার যে লেখাটা আসলো দ্য উইকের, এটা কি গণতন্ত্রের জন্য সত্যি একটা আন্তর্জাতিক একটা বার্তা কিনা যে সঠিক গণতন্ত্রের পথে যাওয়ার জন্য, নাকি এটা একটা ভারতের কূটনীতিক প্রভাবের কারণ হচ্ছে?
জি। জি, জি,
অথবা আরেকটা প্রশ্ন আপনার সাথে থাকবে এর সাথে, যে এই যে বক্তব্য, ওনার বক্তব্যের মাধ্যমে কি আন্তর্জাতিক পরিসরে ইউনূসের যে বৈধতা সেটা কি নড়বড়ে হয়ে গেল?
জি। বলার অপেক্ষা রাখে না, জননেত্রী শেখ হাসিনার এই আর্টিকেল যেটা ছাপা হয়েছে, এই লেখাটাকে আপনি বিপ্লবের প্রথম ইশতেহার মনে করতে পারেন। যদিও এটা একটা মাত্র আর্টিকেল, তিনি লিখেছেন মাত্র, আপনি এটাকে কলাম বা আর্টিকেল মনে করতে পারেন, কিন্তু আমি মনে করি তার এই আর্টিকেলটা বাংলাদেশের মানুষের জন্য, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের জন্য একটা গুরুত্বপূর্ণ মেসেজ, এবং আন্তর্জাতিক বিশ্ব বুঝে গেছে তার এই আর্টিকেলের মাধ্যমে তিনি জনসমকক্ষে আন্তর্জাতিকভাবে চলে আসলেন সামনে। তারপর কিছুদিনের মধ্যে দেখবেন তিনি ভিডিও সংলাপে আসবেন, ভিডিও বক্তব্যে আসবেন, দেখবেন তখনই বাংলাদেশে মানে যেটাকে বলে ভূমিকম্প হয়ে যেতে পারে, রাজনৈতিক ভূমিকম্প, কেউ টিকতে পারবে না। তারা যদি মনে করে বাংলাদেশ awami league কে বাদ দিয়ে, শেখ হাসিনাকে বাদ দিয়ে, জয় বাংলার মানুষ বাদ দিয়ে, নৌকা মার্কা বাদ দিয়ে, ছাত্রলীগ বাদ দিয়ে, যুবলীগ বাদ দিয়ে, এই বাংলাদেশের মানচিত্রে যারা রক্ষক, এই বাংলাদেশের সার্বভৌমত্বের যারা প্রহরী, সেই মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি এবং awami league কে বাদ দিয়ে যদি তারা মনে করে যে তারা ক্ষমতায় যাবে, তারা দেশে জোর করেই ক্ষমতায় যাবে, তাহলে তারা বোকার স্বর্গে বাস করতেছে। বাংলাদেশ awami league এবং sheikh hasina মানে তিনি কত শক্তিশালী সেটা কিছুদিনের মধ্যে বাংলাদেশের জনগণ, মানে তারা যার বিরোধী তারা বুঝতে পারবে। তার এক ডাকে, আমি বলেছি তো, তিনি যেদিন ভিডিও কনফারেন্সে শুধু জনগণের সাথে কথা বলবেন, বাংলাদেশের মানুষের সাথে কথা বলবেন, সাংবাদিকদের সাথে কথা বলবেন, লিখবেন, বলবেন, তাতেই বাংলাদেশের রাজনৈতিক ভূমিকম্প শুরু হয়ে যাবে। এই ভূমিকম্পে জামাত ধ্বংস হয়ে যাবে, bnp আছড়ে পড়বে, আর যারা ছিটে ফোটা যে স্বাধীনতা বিরোধী দল আছে এবং তাদের লেজুর আছে সেগুলো হাওয়াই মিঠের মতো মিলিয়ে যাবে। কারণ বাংলাদেশের জনগণ মুক্তিযুদ্ধ বিরোধীকে কখনোই সহ্য করেনি, ভবিষ্যতেও করবে না। সাময়িক যে ঝড় তুফান awami league এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের উপর দিয়ে যাচ্ছে সেটা খুবই সাময়িক। খুব শীঘ্রই আপনি দেখতে পারবেন যে sheikh hasina শুধু লিখবেন না, আবারও বলছি, তার এই আর্টিকেলটা একটা ইশতেহারের মতো। তার এই আর্টিকেল শুধু আর্টিকেল না, এটা একটা ইশতেহার, এটা একটা মেসেজ বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের জন্য, awami league এর জন্য এবং বিদেশিদের জন্য একটা মেসেজ যে I am coming soon.
জি
অর্থাৎ sheikh hasina এই মেসেজের মাধ্যমে বলে দিলেন, বিশ্ব তুমি প্রস্তুত হও, আমার দেশের জনগণ প্রস্তুত হও, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ প্রস্তুত হও, আমি sheikh hasina আসতেছি। এটাই হচ্ছে শেখ হাসিনার এই আর্টিকেলের মেসেজ। এটা আমি ইশতেহার হিসেবে মনে করলাম।
জি, চমৎকার বলছেন, ফরিদের চমৎকার বলছেন। এই লেখায় sheikh hasina সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম উল্লেখ করেছেন। ডক্টর ইউনূসের হাতে বাস্তবে কোনো নিয়ন্ত্রণ নাই সে কথাটা অভিযোগ করেছেন। আরো অভিযোগ করেছে যে হিজবুত তাহরির অন্যান্য ইসলামী সংগঠন দেশের প্রশাসন সমাজের প্রভাব বিস্তার করছে। এটি এমন একটি বক্তব্য যা বাংলাদেশের নিরাপত্তা ইস্যুকে আন্তর্জাতিক পরিসরে নতুন মাত্রায় তুলবে। আপনারা দর্শক জানেন, সম্প্রতি আজকের নিউজেই আসছে যে ভারত বাংলাদেশের সীমান্তে আরো দুটা সেনা ক্যাম্প বা সেনা ক্যান্টনমেন্ট স্থাপন করেছে, যে বাংলাদেশের অব্যাহত এই যে ইউনূসের প্রোপাগান্ডার কারণে। এর মাধ্যমে আমরা যেটা রাজনৈতিক কৌশল এবং প্রভাব দেখি যে এটি sheikh হাসিনাকে আবার আন্তর্জাতিক গণমাধ্যমে আলোয় ফিরিয়ে এনেছে, ইউনূস সরকারের বৈধতা নিয়ে নতুন বিতর্ক করেছে এবং ভারতের কূটনীতিকভাবে হিউম্যানিটেরিয়ান প্রোডাক্ট হিসেবে করেছে এবং বাংলাদেশের আসন্ন নির্বাচনে আগে রাজনৈতিক ভারসাম্যের নতুন চাপ সৃষ্টি করেছে।
জি। হ্যাঁ, হ্যাঁ, আপনি জি, আমি যেটা বলতে চাইছিলাম তখন ভুলে গেছি। নিঃসন্দেহে এটা ভারতের একটা কূটনৈতিক বিজয়, কোনো সন্দেহ নেই। ভারত, আপনি মনে করেন যে এই যে ইন্টারভিউ নেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে, আর্টিকেল লেখা হচ্ছে, এটা ভারতের কূটনৈতিক বিজয়। বাংলাদেশের বন্ধুপ্রতিম দেশ আমাদের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের বিজয় তারা এনে দেওয়ার জন্য এই কাজটা করেছেন। এবং আমি মনে করি বাংলাদেশের পক্ষে সবসময়ই ছিল ভারত এবং রাশিয়া। তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তির পাশে সর্বদা থাকবে, কারণ এই দুটি দেশ আমাদের পরীক্ষিত বন্ধু। তারা একরকম বিনা শর্তে তারা আমাদের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়েছিল এবং এখনো বাড়াচ্ছে বলে আমি মনে করি।
জি
আর যেটা আপনি বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে জননেত্রী sheikh hasina লিখেছেন, সে তো পলিটিশিয়ান নয়, তিনি সত্য কথাই বলেছেন। এই লোকটা যদি পলিটিশিয়ান হতো তাহলে আদম ব্যাপারে লাইসেন্স করতো না। এই লোকটা যদি পলিটিশিয়ান হতো তাহলে তার স্টাফকে মানে মন্ত্রীর পদমর্যাদায় নিয়ে আসতো না।
<laughs>
এরকম নির্বোধ কোনো মানুষ নাই পৃথিবীতে।
জি, ধন্যবাদ ফরিদ ভাই।
পৃথিবীতে আমি দ্বিতীয়টি দেখি। ধন্যবাদ।
আমরা সুতরাং বলতে পারি দ্য উইকের এই কভার স্টোরি বাংলাদেশের রাজনীতির নতুন এক ধরনের নতুন মিডিয়া কূটনীতিক টার্নিং পয়েন্ট হবে এটা একটা। এবং যদি এই লেখাকে নির্বাচনের ভূমিকা প্রস্তুতি বলা হয় তাহলে sheikh hasina কেবলমাত্র আত্মপক্ষ সমর্থন করছেন না তা না, জনগণ এবং আন্তর্জাতিক শক্তিগুলোর কাছে গণতন্ত্রের বিকল্প মুখ হিসাবে নিজেকে তুলে ধরছেন। কিন্তু প্রশ্ন থেকেই যায় এই কৌশল কি আসলে কাজ করবে কিনা। আমরা বিশ্বাস করি এই কৌশল অবশ্যই কাজ করবে। বাংলাদেশের জনগণ এখনো এই নেতৃত্বকে গ্রহণ করতে প্রস্তুত।
অবশ্যই করবে।
সুতরাং এবং যেখানে আমাদেরকে ভারত এবং রাশিয়াও এই কৌশলকে সমর্থন করছে, শুধু আমরা বলতে পারি তাহলে এই উইকের ম্যাগাজিনের লেখাটা প্রচ্ছদ আসলে একটি লেখা নয়, এটি বাংলাদেশের রাজনীতির নতুন একটি ন্যারেটিভ ওয়ার এর সূচনা।
জি। ইশতেহার। এটা একটা ইশতেহার।
এবং যেটা ফরিদ ভাই বলেছেন যে একটা ইশতেহার, এক পাশে গণতন্ত্রের দাবি, অন্য পাশে শাসনের বাস্তবতা, আর মাঝখানে বাংলাদেশ, নতুন এক সন্ধিক্ষণে বাংলাদেশ, এবং সেটা শেখ হাসিনার ধরে, জননেত্রী শেখ হাসিনার হাত ধরে এই বাংলাদেশে ফেরত আসবে বলে বিশ্বাস করি।
জি। এটা একটা ইশতেহার। জি।
ধন্যবাদ দর্শক আমাদের কথা শোনার জন্য। আশা করি পরবর্তী এপিসোডে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে। জি।